রবিবার সিআইটিইউ রাজ্য কার্যালয়ে Tripura অটোরিকশা ওয়ার্কার্স ইউনিয়নের 32তম প্রতিষ্ঠা দিবস এবং নবম রাজ্য সম্মেলনকে সামনে রেখে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। রক্তদান শিবির পরিদর্শন করে তিনি বলেন, বর্তমানে সবচেয়ে বড় বিষয় হলো হাসপাতালে গিয়ে রোগীর রক্তের প্রয়োজন হলে সেটা রোগীকে কিংবা তার পরিবারকে জোগাড় করতে হচ্ছে। যারা রক্ত পাচ্ছে না, তারা ভীষণ সমস্যায় পড়ে যাচ্ছে। এর থেকে যেটা মনে হচ্ছে, সরকারের পক্ষ থেকে রক্তের যোগান নিশ্চিত করতে থেকে রক্তদানের উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন।
স্বাস্থ্য পরিষেবা দারুণভাবে নিচের দিকে নেমে গেছে। সিনিয়র ডাক্তার, জিবি হাসপাতালের অভিজ্ঞতা, তারা অধিকাংশ সরাসরিভাবে রোগীদের দেখভাল করেন, এটা ঘটনা না। বরং যারা এখন এমবিবিএস কমপ্লিট করে পরের ইয়ের জন্যে, মানে শিক্ষা লাভের জন্যে যখন এখানে সিনিয়রদের আন্ডারে কাজ করছে, তাদের দিয়ে অধিকাংশ ক্ষেত্রে হাসপাতালগুলো চালানো হচ্ছে। এবং দেখা যাচ্ছে এরা যারা, এরা 12 থেকে 13 ঘন্টা পর্যন্ত কাজ করছে। এরা ঠিকমতো ছুটি পায় না, এরা বিশ্রাম নিতে পারে না, এরা খাওয়া দাওয়া সংগ্রহ করতে পারে না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.